Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। রনির প্যান্টটা একটু রোদে দেবো। তা চলো, আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে এসেছি। তা রোজই সকালবেলা রান্না দিয়ে শুরু করি, আজকেও সেই রান্না দিয়েই শুরু করছি। এই যে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে ভাত, আর করছি আজকে হচ্ছে পনিরের তরকারি। এই যে কালকের অনেকটা সোয়াবিন রাখা ছিল, ওই সোয়াবিন দিয়ে রনি পনির এনেছে। আর পনিরগুলো রনি আজকে কাটতে হয়নি, একদম পিস পিস করেই, মানে পিস পিস করেই এনেছে। তা কিছুটা পনির ভাজা হয়ে গেছে, ভাবলাম যে একটু তোমাদেরকে দেখিয়ে দিই যে পনিরটা আমাকে কাটতে হয়নি, তা কেটেই এনেছে। তা চলো এই রান্না করছি, আর ভাবছি আর একটু কী করা যায়, সবজি অনেক আছে কিন্তু দেখা যাক একটু ডিম করার ইচ্ছে আছে। তা চলো সাথে থাকো, পাশে থাকো। আর সবসময় কথায় কথায় বড্ড চলো চলো বলি, বলো এটা কেমন একটা হ্যাবিট হয়ে গেছে আমার বলে বলে। সাথে থাকো, পাশে থাকো, সঙ্গে থাকো, আর আমার ভিডিও কন্টিনিউয়াসলি দেখতে থাকো, ঠিক আছে? এখানে সোয়াবিনের তরকারি আবার সেই চলো, কি বাবা চলো, দেখেছো সোয়াবিনের তরকারি এখানে আলু দিয়ে বসিয়ে দিয়েছি, পনির দিয়ে সোয়াবিন দিয়ে একবারে তরকারি করে নিচ্ছি। আর রনি গেছে ডিম আনতে, আলুগুলো সিদ্ধ হচ্ছে না, ঠিক আছে এগুলো আলুটা সিদ্ধ হোক, ততক্ষণ আমি বাকি কাজটা করি। সোয়াবিন আলু পনিরের তরকারি তো নামিয়ে দিয়েছি, আর এখন একটু ডিমের কষা করব। ডিমটা সিদ্ধ করে রেখে দিয়েছি। আর আজকে একটা মস্ত বড় ভুল করেছি, আর এখানে বোতল টোতলও রেখে দিয়েছি। আর রনির বাসন ধুয়েছি, কিন্তু রনির খাবারের জায়গাটা ধুইনি। এখন হট করে ঘর মুছতে গিয়ে দেখছি কি ভারী ভারী লাগছে কেন, ওমা দেখি বাসনের জায়গাটা। রনি চান করছে, ও চান করে নিক, তারপরে আমি বাসনগুলো ধোবো। একদম মাথা যেন সব তালগোল পাকিয়ে যাচ্ছে, সব উলট পালট করে ফেলছি। কোনো দিন কিন্তু আমার এই ভুলটা হয় না, কিন্তু আজকে হঠাৎ দেখলাম বাসনটা, যাই হোক এত তাড়াতাড়ি মনে পড়েছে, এটাই একটা খুব ভালো। না হলে খেতে খাবার বাড়ার সময় যদি মনে পড়তো তাহলে তো আরও সর্বনাশ হয়ে যেত। সদ্য সদ্য বাসন মাজলে না কেমন একটা গ্যাস লাগে বাসন দিয়ে, এমনি খাবারের না, বাসন মাজা সাবানটার গ্যাস লাগে। তা ওই জন্য ও চানটা করে নিক, আর আমি তত তাড়াতাড়ি করে ঘরটাও মুছে নিই, মুছে নিয়ে তারপরে ওর বাসনটা ধোবো। চলো, আর ডিমের কষা করলেই আজকে হয়ে যাবে, ঠিক আছে? চলো এখানে ডিমের কষাও বসিয়ে দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যা ছিল সব পনিরের মধ্যে দিয়ে দিয়েছি, ওই জন্য এটা কেমন ডিমটা সাদা সাদা লাগছে। আর আমি মানে জিরে গুঁড়ো খুব একটা দিই না, মানে এই পেঁয়াজ রসুন আদা কষার তরকারিতে আমি জিরে গুঁড়োটা একদমই অ্যাভয়েড করি, কিন্তু আজকে একটু এই ডিমের কষাটাই দিলাম, দেখা যাক কেমন লাগে খেতে।
এখন একটু পাউরুটি সেঁকে দিচ্ছি। এই যে এখানে সেই ইয়ে রয়েছে, ওই কালকের একটু চানা আছে, ওই চানাটা গরম করেছি, ওটা ইয়ে করব, রনিকে পাউরুটির সাথে চানাটা দিয়ে দেবো। মানে এটা রনি খেতে চাইলো। আর এত ছোট জায়গা, কোথায় কি রাখবো আমি নিজেই ভেবে পাচ্ছি না। এর ঘাড়ে এটা চাপাচ্ছি, ওর ঘাড়ে সেটা চাপাচ্ছি। তেলটা এখানে রেখেছি, মানে আমি নিজেই নাজেহাল হয়ে যাচ্ছি।
What is stop sign? A stop sign is usually written for crossing
রাখার কোথাও জায়গা পাইনি, দেখো না সব ভরা, কোনো জায়গায় নেই, আলাদা এক্সট্রা কোনো জায়গাও নেই। এটার মধ্যে করছি, এটার মধ্যেই রাখছি, মানে এটার মধ্যে কাঁচা পাউরুটি রেখেছি, এটার মধ্যেই আবার ভাজা পাউরুটিও রাখছি।
The
চলো বাসন মেজে চলে এসেছি, এখনও চান হয়নি, চান যাব করতে। রনিও বেরিয়ে গেছে, বাবুও বেরিয়ে গেছে। তবে অনেক বাসন পড়েছিল, দেখাচ্ছি তোমাদের, প্রচুর বাসন ছিল, মেজেছি। কীভাবে যে মেজেছি সে আমিই জানি আর ভগবান জানে। যাই হোক, যেটা তোমাদের বলছিলাম, হ্যাঁ, এই রান্নার জায়গাটাতে না একদম কিছু রাখা যায় না, মানে কোথায় যে কি রাখবো আমি ভেবে উঠতেই পারি না। এক এক সময় কিন্তু হাত থেকে মনে হয় যেন সবই পড়ে যাবে, কিন্তু যাই হোক সেটা ম্যানেজ করে চালিয়ে নিই। তা চলে ওই আজকে খুব সমস্যা হচ্ছিলো, আজকে কোথাও কিছু রাখার জায়গা পাচ্ছিলাম না। যে রনিকে যে খাবারটা দিচ্ছি, রনিকে হাতে বলেছি তুমি ধরো, আমি পাউরুটিগুলো সেঁকে সেঁকে ওর প্লেটে দিচ্ছি। আর আমি মানে এতটাই খারাপ লাগছে। তা চলো, জানি না ভগবান এইরকম দিন আমাকে আর কতদিন দেবে, মানে কিভাবে যে মানে কি করে যে উঠতে পারবো জানি না। সব কিছুই করে ফেলছি, করে নিচ্ছি, চালিয়ে নিচ্ছি, কিন্তু একটা সময় এসে খুবই কষ্ট হচ্ছে, ভাল লাগছে না এখন আর। দেখো কারোরই তো বয়স দিনের বছরের পর বছর তো ছোট হচ্ছে না, সবারই তো বয়স একটু করে বাড়ছে, তাই না? তা সুতরাং শরীরের কলকবজাগুলোও এবার নড়বড়ে হয়ে যাচ্ছে মনে হচ্ছে। তা চলো একটু কিছুটা তোমাদেরকে মনের কথা কিছুটা যদি বলতে পারি না, নিজেকে অনেকটা হালকা লাগে। সবসময় সব কিছু তো মনের মধ্যে চেপে রেখে দিতে পারি না। আগে জানো তো অনেকটাই চেপে রেখে দিতাম, মানে সেরকমভাবে বলতে কাউকে পারতাম না। কিন্তু যবে থেকে youtube জগতে এসেছি তখন না মনে হয় যেন যে যত দিন যাচ্ছে, যত আমার চ্যানেলটা পুরনো হচ্ছে, তত মনে হচ্ছে যেন না তোমরা আমার আরও কাছের জন হয়ে যাচ্ছ, কাছের মানুষ হয়ে যাচ্ছ। তা তোমাদেরকে কিছুটা বলতে পারলে নিজেরও ভালো লাগছে। তা চলো বাসনগুলো রেখে, বাসনগুলো বাসনের জায়গায় রাখি, রেখে তারপরে চান করতে যাব।
এই দেখো কত বাসন দেখেছো পড়েছে আজকে, অনেক বাসন, প্রচুর বাসন এখানে। এখানেও অনেকগুলো প্লেট বাসন সব রয়েছে। আর এখানে ওই জায়গাটা পরিষ্কার করলেই পরিষ্কার হয়ে যাবে। জাস্ট বাসনগুলো তুলবো, বাসনগুলো তুলে এই জায়গাটা পরিষ্কার করে একটু মুছে দেবো, ব্যাস তারপরে চান করে ঘরে ঢুকে যাব। চলো এখন বিকেল হয়ে গেছে, 4টে বাজতে যায়। আমি যোগা যাব বলে রেডি হয়েছি। আর বাবু এখানে শুয়ে স্কুল থেকে এসে খেয়ে দিয়ে একদম ঘুমিয়ে পড়েছে, একটু টিভি দেখছিল, তাই বললাম যে এবার শুয়ে পড়, তা ও শুয়ে পড়েছে। আর আজকে কত কি কেচেছি জানো, জাস্ট কেচে মেলেছি আর তারপরেই এসছে ঝিমঝিম ঝিমঝিম করে, ভালোই বৃষ্টি হয়েছে। তা আমি তো সব তুলে রেখেছি। এই যে আমার জামা কাপড় সমস্ত সব তোলা আছে, এগুলো আর মেলবো না, কারণ যেহেতু যোগাতে বেরিয়ে যাব তা ওই জন্য তোলার প্রবলেম। আর এই যে এখান থেকে দুটো নাইটি রয়েছে, আর এখানে সব ঝুলছে। বাবুর ড্রেসগুলো ধোবো, কালকেও পরীক্ষা আছে ছেলের যেহেতু, তাই সব রয়েছে। এগুলো কিভাবে শোকাবো, পাখার হাওয়াতেই শুকাতে হবে, না হলে আর কোনো উপায় নেই। আর সেই আবার সেই 24 ঘন্টা পর না, মোটামুটি কালকে আবার সকালে রোদ উঠবে। তা কাল সকালে যখন রোদ উঠবে তখন দেবো, আর না হলেই মোটামুটি এখন পাখার হাওয়াতে দেবো, এই যতটুকু শুকায় শুকাবে। এইভাবে আমি তো বেরিয়ে যাব, ছেলেও ঘরে পড়বে। চলো, মেঘগুলো সব উড়ে উড়ে যাচ্ছে। চলো, আর রাত্রেবেলা রান্না আছে বলতে গেলে এই যে একটুখানি ডিমের কষা আছে 2 পিস, এখানে আছে ওই পনির আলু সোয়াবিন দিয়ে তরকারি, আর আছে হচ্ছে একটু তোমার কাবলি চানার তরকারি। এগুলোই সব গরম করে নেবো, ব্যাস। আবার কি লাগবে, সাথে রয়েছে মিষ্টি, আর কিছু লাগে বলো? রাত্রিরের খাবার সবসময় ছিমছাম খাওয়াই ভালো। আমার বাবা বলে যে সকালবেলা টিফিন খাও রাজার মতো, দুপুরবেলার খাবার খাও প্রজার মতো, আর রাত্রেবেলার খাবার খাও ভিখারির মতো, তাহলে শরীর একদম বিন্দাস থাকবে, এটা বাবা বলে। তা ওই জন্য এটাই মজা করে বললাম। খাবার অনেক কিছুই আছে, আর কিছু খাবার লাগবে না। রনি তো মিষ্টি আনবেই, এটা বলার কথা নয়। তোমরা যবে থেকে আমার ব্লগ দেখছো তবে থেকেই তোমরা জানছো মিষ্টি রনি আনবেই। তা চলো এখন রাখি, বৃষ্টিও আসছে, বেরোবো এবার।
Abraham Lincoln. She
সবাই কেমন আছো? Good evening. বিকেল থেকে সন্ধ্যে থেকে আবার ব্লগটা শুরু করছি।
She wanted he was known as somebody who was living in the Congress
এখন যোগায় গেছিলাম একটু, যোগা থেকে চলে এসেছি। এখন ছেলে পড়ছে,
He was the first president of Bangladesh.
আর যোগা থেকে আসার সময় যোগাতে বোন গেছিল হচ্ছে ভুবনেশ্বর, ওখান থেকে এনেছিল কাজু বাদাম।
Sheikh Mujibur Rahman. He was the British.
অনেক দিনই এসে গেছে, এক সপ্তাহ হয়ে গেল এসে গেছে। রোজই বলে রোজই বলে দেবো দেবো দেবো, মানে ও আসে আমি যোগায় যাই না, আমি যাই ও যোগাতে আসে না। তাই জন্য দেখো অনেকগুলো কাজু দিয়েছে, এই যে দেখো, দেখো কত কাজু দিয়েছে। কটা আমি আর বাবু একটু একটু করে খেয়েছি। এখন এই যে তোমাদেরকে খেতে বলছে, তোমরা কি খাবে? তোমরা কি খাবে? এই যে দেখো কাজু। তো চলো এখন কাজুগুলো ভাবছি, বাবুকে বললাম বাবু তুই এমনি কাজুগুলো খাওয়া, বললো না মাম্মা কিছু পায়েস টায়েস করলাম, দূর পায়েসের এখন ইয়ে করেছি, নিকুচি করেছে, তুই বরঞ্চ এমনিই খাস, এমনিই খাস। একটা খাই,
ভালো মিষ্টি মিষ্টি মিষ্টি
ফ্রিজে রেখে আরো খাস্তা হয়ে গেল।
মিষ্টি মিষ্টি।
কাজু খেতে আমার দারুণ লাগে।
এই মাম্মা এটা দিয়ে এ করে দেবে? সে খেলাম না কি মশালা, কি মশালা, কি ম্যাগি মশলা ফাঁকি মশলা কি করে দিয়েছিল পরে।
কি করে দেবো? ম্যাগি মশলা।
হ্যাঁ আরে একবার দোকান দিয়ে খেলে না কি মশালা কাজু না কি যেন বেশ প্যাকেট করে বাবা দাদার দোকানে এসেছিল, কোটিং করা, ওগুলো ভালো লাগে না খেতে।
হুম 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 কীভাবে করে?
মশলা ফসলা দিয়ে করো না, লঙ্কা গুঁড়ো, নুন, ম্যাগি মশলা ফ্যাগি মশলা দিয়ে
ধনে পাতা চাই,
লেবু ফেবু দিয়ে
চেষ্টা করবো। কাজু ঘরে এসে গেছে, আবার তার ফ্রিজ দিয়ে শুরু হয়ে গেছে, এই করে দাও ওই করে দাও।
আজকেই শেষ হয়ে যাবে।
হুম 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 হুম
এটা ভালো না, আমি খেয়েছি একটা, এক পিস মুখে পড়েছে, তেতো তেতো, খেয়েও না এগুলো, তুই জল দিয়ে মুখ দিয়ে আসো।
হুম বাদামটার মধ্যে মনে হয় পোকা নাকি ছিল, ফেলেছি নাকি? ছেলের আজকে সন্ধেবেলা টিফিন একদম জমে যাবে, বাবা এনে দিয়েছে। একটা কেন খাও, আরো খাও, মোটা দেখে খাও, তাহলে ওইগুলো কিন্তু দাঁতে লাগবে, বড় দেখে খাও।
খাও,
আজকে একদম যা খাবার তার জমে যাবে একদম। বাবা এনে দিয়েছে fuchka, একদম হেব্বি হেব্বি। একটু খাক, আমি দেখি, আমি তো টক খাই না। আস্তে আস্তে চোবা, আস্তে আস্তে চোবা, নিয়ে বাটিটা মুখের কাছে নিয়ে যা, একটু ঘেটে নে বাবু, একটু ঘেটে নে জলটা।
কি করে হাঁটবো আঙুল দিয়ে?
fuchka দিয়ে আঙুল দিয়ে ঘেটে নে, টকটা তুই মুখে পাবি তাহলে।
না ঠিক আছে।
খা খা খা, আমি আর সহ্য করতে পারছি না, বাটিটা মুখের কাছে নিয়ে যা।
বাটিটাকে ধর বাবু,
দাঁড়াও।
হাঁ কর দেখি কত বড় তোর হাঁ। আরে বাবা, fuchka খেতে কোনো হাঁ লাগে না বল। ভাত মুখে ঢোকাতে গেলে তখন বারবার মুখ থেকে ভাত পড়ে যায়। ভালো মেখেছে ফাটাফাটি বল। আমার না জলের থেকে শুকনো খেতে বেশি টেস্ট লাগে, কেন কি জানি। এখন বসে আছি আমি, কি করব, ভালো লাগছে না, ছেলে পড়ছে।
Which country overtakes China as the digital minister of India?
শনিবার ওর ছুটি থাকে, কিন্তু এই পরীক্ষাতে শনিবারটা আর ছুটি ওর নেই, শনিবারে এক্সাম আছে।
Which country successfully tested its Angara A space rock for its first time on the 11th April 2004?
আর বাইরে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে না, কিন্তু হচ্ছে, ভালোই হচ্ছে। আর একটু শুয়েছিলাম, কি শীত করছে গো, কালকে অবধি কি গরম লাগছিল, বাপরে বাপ।
Russia. Who is appointed as the Joint Director of the CBI?
R
IPS officer who is appointed as
হঠাৎ করে ওয়েদারটা কেমন চেঞ্জ হয়ে গেল, বেশ ভালো ঠান্ডা লাগছে, মনে হচ্ছে গায়ে একটা চাপা দিয়ে শুয়ে, ভালো লাগছে না। চলো, রাত্রে রান্না তো সবই করা আছে, খাবার সব গরম করে নিয়েছি, চানা আছে, পনিরের তরকারি আছে, আচ্ছা ডিম কষা আছে, হ্যাঁ, রুটি বলে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, অত মেনু, এত মেনু। ও ছেলে বলছে এত মেনু, এত মেনু।
মিষ্টি।
বাবা মিষ্টি আনবে, বুঝলা বুঝলা অভিরূপ দাস, কাটে ঘোড়ার ঘাস। চলো।
আর দেখো প্রচণ্ড জোরে বৃষ্টি এসেছে, মানে এত জোরে বৃষ্টি এসেছে আর তেমন বিদ্যুৎ চমকাচ্ছে আর বাজ পড়ছে। আর রনি আসার সময় হয়ে গেছে, কি জানি কিভাবে আসবে ও। আর এখন রাত্রির হয়ে গেছে, খেতে দিয়ে দিয়েছি। আর বাবুকে বললাম, বাবু তুই রুটিগুলো দে, আমি বরঞ্চ তরকারিগুলো দিই। আর রাত্রে খাবার আছে দেখো, চানা মশলা আর একটা ডিম ছিল, বাবা ছেলেকে ভাগ করে দিয়েছি। আর সাথে তো মিষ্টি আছে, রুটি আছে। চলো আজকের মতন রাখছি, গুড নাইট, টাটা, বাই।